এরকম মাছের মাথা দিয়ে মুগ ডাল পেলে সত্যি বলছি আমার তো কিছুই লাগে না। রেসিপিটি আমি চেষ্টা করেছি খুব সহজে করে দেখানোর, বাট টেস্টের কোনো কম্প্রোমাইজ না করে। এছাড়া সাথে অবশ্যই থাকবে অনেক tips and tricks. By the way, আমি শারমিন, আসসালামু আলাইকুম। শারমিন কিচেনে আপনাদের সবাইকে আরও একটি রেসিপি দেখার জন্য welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। I hope রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপে এক কাপ মুগ ডাল নিয়েছি। এখানে দুশো গ্রাম ডাল আছে। এখন আমি হালকা করে ভেজে নিব, একবারে পুরো লাল করে ভাজবো না। হালকা করে ভেজে নেওয়া যখন হয়ে যাবে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর ডালটি ধুয়ে নিব। এতে করে ডালের রেজাল্টটা ভালো আসে। তো ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে ঠান্ডা হতে দিয়েছি। অপর পাশে আমি চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি চার কাপ পানি ডালটি সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা। আর ডালগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন দলা পাকিয়ে না থাকে। আর মুগ ডাল দিয়ে মাথা যখন রান্না করব, ডালটা এইভাবে সিদ্ধ করে নিয়েও রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। তো ডালটি সেদ্ধর জন্য এখানে দিয়ে দিয়েছি জাস্ট কালারের জন্য হলুদ গুঁড়ো খালি খালি করে এক চা চামচ। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখন আমি ডালটা ভালো করে সেদ্ধ করে নিব। যখন ডালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ডালটি বলক এসে গিয়েছে। তো পাশের চুলায় আমি ডালটি সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন বাকি উপকরণগুলো দেখে দিচ্ছি। তো মুগ ডাল রান্নার জন্য প্রথমে এখানে আমি মাছের মাথা নিয়েছি। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি একটা, মাঝখান দিয়ে আমি একটু বড় বড় টুকরো করেই কেটেছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। আর কানের যে ফুলগুলো থাকে আমি এটা ফেলে দিয়েছি, তবে অনেকে পছন্দ করে খেতে, তারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো এখন আমি এটা ম্যারিনেশন করব। তো যার জন্য এখানে নিয়ে নিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এটা রেস্টে রেখে দিব। আর এটা যখন ভাজবো কালারটাও দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন। তো এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি টমেটো দুটা মিডিয়াম সাইজের কিউব করে কেটে, হাফ কাপ নিয়েছি কুচি করা পেঁয়াজ, দশ বারোটি নিয়েছি কাঁচামরিচ, আর এখানে নিয়েছি এক চা চামচ করে আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আর নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন।
আর মূল উপাদান হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। রান্নায় কিন্তু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখন সরাসরি চুলায় চলে গেলাম। চুলায় কড়াই বসিয়ে স্ক্রিনে দেখানো সেই হাফ কাপ সরিষার তেল দিয়েছি, আমি একবারই দিয়ে দিয়েছি। দিয়ে এখন তেলগুলো গরম করে নিয়েছি। এখন মাথাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাথাগুলো যখন হালকা লালচে হয়ে ভাজা হবে তখন মাথাগুলো উঠিয়ে নিব। আর এই মাথাগুলো ভেজে নিলে রান্নার পরে কিন্তু মাথাগুলো অনেকেরই কমপ্লেন থাকে, মুগ ডাল রান্না করার পরে মাথাগুলো ভেঙে যায়, গুঁড়ো হয়ে যায়, কাটা কাটা লাগে খেতে, অনেক ঝামেলা মনে করেন। তারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় রান্না করতে পারেন, দেখবেন রেজাল্টটা কেমন আসে। তো মাথাগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে, তো আমি এগুলো উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিব। আশা করি স্ক্রিনে দেখে সবাই বুঝতে পেরেছেন। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সেই একই তেলে আমি দুইটি দারচিনি স্টিক, দুটি এলাচ এবং পাঁচ ছয়টি লবঙ্গ দিয়েছি, সাথে দিয়েছি সে হাফ কাপ কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম চারটি শুকনো মরিচ। দিয়ে জাস্ট একটু সফট করে ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিয়ে রান্না করলে রান্নার টেস্ট অনেক ভালো আসে। স্ক্রিনে দেখানো সেই আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এগুলো ভালো করে ভুনে নিচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, অফ ক্যামেরায় হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি। দিয়েছি এখন হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে ভুনিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সে আগে থেকে কেটে রাখা টমেটো। দিয়ে ভালোভাবে এখন আমি টমেটোটা কষিয়ে নিব। আমি মনে করেছি ক্যামেরাটা অন আছে, তবে পরে ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো দেওয়ার পরে দেখছি ক্যামেরাটা অফ। তো যাই হোক, এখন আমি ওগুলো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর নিয়েছি এখানে পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। স্ক্রিনে দেখানো যে কাঁচামরিচ দেখিয়েছিলাম সেইখান থেকে চার পাঁচটি কাঁচামরিচ আমি কেটে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি কষিয়ে নিব। আর এভাবে কষিয়ে নিলে দেখবেন টমেটোগুলো অনেক সফট হয়ে যাবে আর রান্নাটাও খুবই সুস্বাদু হবে। তো এইভাবে আমি এখন ঢাকনাটা খুলে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু সুন্দর এসেছে। আর এই রান্নায় আমি কোনো শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করবো না, জাস্ট শুধু মাছের মধ্যে মাথার মধ্যে আমি শুকনো মরিচ ব্যবহার করেছি। তো পাঁচ মিনিট কষানোর পরে আর চুলার ফ্লেমটি কিন্তু আমি কমিয়ে রেখে এই কাজটা করে নিয়েছি। নিয়ে মশলাগুলো যখন কষানো হয়ে গিয়েছে তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাথা। আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেই মাথা দিয়ে এখন মাথাটা আমি কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দুই মিনিট কষিয়ে নিচ্ছি। আর চুলা ফ্লেমটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন টাইপের করে আমি চুলা ফ্লেমটি রেখেছি। একবারে মিডিয়াম টু লোতে রেখে আমি মাছের মাথাগুলো কষিয়ে নিচ্ছি। এতে করে মাছের মাথার যে টেস্টগুলো আছে মশলার সাথে মিশে যাবে এবং রান্নাটাও খুবই দ্রুত হবে আর ফ্লেভারটাও অনেক ভালো আসবে। এবার আমি সেই আগে থেকে যে ডালটা সিদ্ধ করে রেখেছি, এইট্টি পারসেন্ট কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে আর পানি সহ কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আমি একেবারেই পানি দিয়ে তারপর ডালটা সিদ্ধ করেছি যেন ডালটা পানি পানি থাকে, কারণ এইখানে আমি আর কোনো রকম পানি ব্যবহার করব না। তবে আপনাদের অবশ্যই লাগতে পারে, ডালের উপর নির্ভর করবে ডালটা কেমন টাইপের সিদ্ধ হয়েছে আর কতটুকু পানি টেনেছে, সেই হিসাব করেই পানিটা কিন্তু লাগে। তো আমি এখানে যতটুকু স্ক্রিনে দেখিয়ে দিয়েছি বুঝতে পেরেছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন আমি আটটি কাঁচামরিচ আস্ত দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এই তো দেখুন রান্নাটা কালার কত সুন্দর হয়েছে। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। তো এখানে আমি সাথে আরও এক চা চামচ মানে সরি এক টেবিল চামচ পরিমাণে বাটার দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। এটা ফ্রিজে ছিল যার জন্য এটা দলা পেকে আছে। তো আমি এখন এটা দিয়ে উপর থেকে তেজপাতা উঠে নিয়েছি, নিয়ে এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই স্ক্রিনে দেখানো পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা দিলে ডালের যেমন সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও তেমনি কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিব। আমার চ্যানেলে যেসব আপু ভাইয়া এই প্রথম ভিজিট করছেন, আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে নতুন কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আমার রান্না অলমোস্ট ডান, তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। এখন চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি। I hope আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন। আপনাদের রান্না কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুস্বাদু হয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজার হয়েছে, আর কোনো কাটা কাটাও হয়নি, ঘাটাও হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।